তুমি কেন চাইছো একজন সাধারণ বাবুর্চি হয়ে সারা জীবন কাটিয়ে দেবে? তুমি মিশরের কৃষিমন্ত্রী, এমনকি অর্থমন্ত্রীও হতে পারো, তাই না? হ্যাঁ।
মানে আমি অর্থমন্ত্রী, আমি কৃষিমন্ত্রী হব?
এছাড়া শত শত স্বর্ণ মুদ্রা, যা তোমাকে শেষ বয়সে নানান রকম কষ্ট থেকে দূরে রাখবে।
সঠিকভাবে বলুন তো, কত স্বর্ণ মুদ্রা?
হাজার স্বর্ণ মুদ্রা।
দুই হাজার, দুই হাজার। জানেনই তো, রাজমহলে আমার একটা বন্ধু আছে, তাকে আসলে আমি আমার সঙ্গী করতে চাই, তাকেও তো এক হাজার দিতে হবে।
কোনো সমস্যা নেই, আমুনের নিজের সম্পদ এখন তার হেফাজতেই ব্যবহার হচ্ছে।
আলী জনাব, যদি কোনো সময় আমি কাজে সফল না হয়ে গ্রেফতার হয়ে যাই, তাহলে আমার পরিবার পরিজনের কি হবে?
যদি তুমি গ্রেফতার হও, তবে তোমার সঙ্গে যে আমার সম্পর্ক আছে সেটা স্বীকার করবে না।
হ্যাঁ।
তাহলেই তোমার খানদান আমার হেফাজতে থাকবে। আর যদি তুমি স্বীকার করো, তবে তোমার খানদানের আত্মীয় স্বজন ও স্ত্রী সন্তান আমুনের অভিশাপে একদম ধ্বংস হয়ে যাবে। কাজেই তোমার উচিত হবে মুখ বন্ধ রাখা।
আলী জনাব বানু জুলেখা প্রবেশের অনুমতি চাইছেন।
হুম,
ওই কেনানি গোলাম আপনার আদেশ অমান্য করে ওই দিনের ঘটনা সবার কাছে প্রকাশ করেছে।
আবার কি কূটকৌশল করছো? স্পষ্ট করে বলো।
আপনি জানেন না যে ওই ঘটনা আমাকে কতটা অপমানিত করেছে। সকল মজলিসে উদ্ধৃত হচ্ছে যে মিশরের আজিজ তার সহধর্মিনীকে একজন গোলামের সাথে মিলনরত অবস্থায় দেখেছে, কিন্তু না দেখার ভান করে না তাকে কারাগারে পাঠাচ্ছে, না কোনো শাস্তি দিচ্ছে।
তুমি কি চাইছো একজন বেগুনাকে আমি শাস্তি দেই?
সে অবশ্যই গুনাহ করেছে, গোপন কথা ফাঁস করেছে। তাই আমি ইচ্ছা পোষণ করছি আপনি অবশ্যই তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন।
কি পদক্ষেপ সেটাও বলো।
তাকে কারাগারে নিক্ষেপ করুন। নিঃসন্দেহে ইউজারসিফকে বন্দী করা হলে সকল গা জ্বালানো কথাবার্তা বন্ধ হয়ে যাবে। হুম।
হুম,
আলী জনাবের সিদ্ধান্ত কি?
আমার কিছুটা ভেবেচিন্তে দেখা দরকার। তুমি এখন যাও, উত্তরটা পরে জানবে।
ইরানুস, ইরানুস কোথায়?
আমি এখানে আছি। কি হয়েছে?
আমি আমার দোস্তের কাছে এসেছি, কোনো সমস্যা আছে?
তোমার এখানে আসার কারণটা কি? কিছু কি ঘটেছে?
জানি না আসলে আমি কিভাবে বলবো। কখনো কখনো একজন মানুষের পুরনো দোস্তের সঙ্গে দিদারের প্রয়োজন রয়েছে।
কাজটা কি সেটা বলো।
জানো ইরানুস, আমি ধর্মভীরু একজন মানুষ। খোদাগণের প্রতি অবজ্ঞা আমি সহ্য করতে পারবো না, বিশেষত আমনের সম্পর্কে।
এক্ষেত্রে তোমার আর আমার ভাবনা তো একই। কেউ কি আমনকে অমর্যাদা করেছে?
হ্যাঁ, তুমি তাকে চেনো এবং তোমার সামনে সে অসম্মান করেছে অনেকবার।
হুম, আমার ধারণা আমি বুঝতে পেরেছি। বাদশাহ আমেনহোতেপের কথা বলছো তো?
আমরা দুজনে অসংখ্যবার আমনকে অসম্মান করার সাক্ষী রয়েছি।
হুম, তো এখন কি করতে পারি? কিছুই করার নেই, কারণ সে আমাদের বাদশাহ এবং আমরা চুপ থাকতে বাধ্য।
আফসোস শুধু আমনকে অমর্যাদা করত, তারা আমুনের বিরুদ্ধে পদক্ষেপ নিতে চাইছে। তারা আমুন পূজারীদের অধ্যায় শেষ করে দিবে।
খোদাবান রহম করুক। যদি এটা সত্য হয় তাহলে বড় ধরনের যুদ্ধ লেগে যাবে, হাজার হাজার মানুষ মারা যাবে।
তুমি যদি সুযোগ পাও এই যুদ্ধ বন্ধ করার, আমুন ও তার খেদমতগারদের জীবন রক্ষা করার, তাহলে কি তুমি সেটা করবে?
অবশ্যই করব, তবে এই যুদ্ধ ঠেকানোর কাজ তোমার আর আমার নয়।
আমেনহোতেপের সৈন্যদল প্রতিহত করা সম্ভব নয়, তবে এই যুদ্ধের ইস্যুটা বন্ধ করা যেতে পারে।
নিজের উদ্দেশ্যটা স্পষ্ট করে বলো। আমরা আমেনহোতেপের পক্ষ থেকে এই যুদ্ধটা কিভাবে বন্ধ করতে পারি?
এ চিন্তাটাই আমার ঘুম হারাম করে ফেলেছে। আমি সমাধানের পথ খোঁজার জন্যই তোমার কাছে এসেছি।
সমাধানের পথ? কোন সমাধানের পথ খুঁজছো তুমি? আমি আমেনহোতেপের সামনে গিয়ে বলবো আপনি যুদ্ধ করবেন না।
সবার সামনে মুখ চেপে ধরা যাবে না, কিন্তু সব সময়ের জন্য তো মুখ বন্ধ করে দেয়া যাবে।
চুপ করো, চুপ করো বলছি। পাগলামিটা বন্ধ করো। তুমি কি বুঝতে পারছো যে তুমি কি বলছো? তুমি তো পাগল হয়ে গেছো।
ইরানুস, তুমি কি বলনি তোমার দিল চায় আমেনের পতন ও তেবাসের বাসিন্দাদের জীবন রক্ষা করতে?
হ্যাঁ, কিন্তু এটা সমাধানের পথ নয়। আমেনহোতেপ নিজেই অর্ধখোদা পদমর্যাদার অধিকারী।
না, সে কখনোই অর্ধখোদা পদমর্যাদার অধিকারী নয়। যদি তাই হতো ইবাদতখানায় কখনোই হামলা করতো না।
এইরকম বিশাল পদক্ষেপ আমাকে একটু চিন্তা করতে হবে। কোনো ভূমিকা ছাড়া পদক্ষেপ গ্রহণ করা যাবে না। এত বড় কাজ কিভাবে সম্ভব? ওই রকম নিরাপত্তা বলয়ের মধ্যে এত ক্ষমতাধর একজন বাদশাকে হত্যা করা সম্ভব নয়।
কেন নয়? ওই শারাবের মধ্যেই কিছুটা বিষ মিশিয়ে দিলেই হলো। না শক্তির দরকার, না বাহুবলের।
না, আমি খোদার বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবো না।
তোমার কথা মতো আমেনহোতেপ যদি খোদাও হয় তবুও তার অপরাধ রয়েছে। যদি একজন খোদাকে বাঁচাতে আর একজন খোদাকে মারতে হয়, এতে করে জনগণ যদি বেঁচে যায়, হাজার হাজার মানুষের প্রাণ বাঁচে, এটা কি ভালো না?
না, আমার আরো চিন্তা করা দরকার। আমি চিন্তা না করে কোনো কিছুই বলতে পারবো না। এটা বিবেকহীনের মতো হবে।
আমাদের হাতে সময় কম। যদি আমেনহোতেপ কাল সকালে যুদ্ধের ফরমান জারি করে তবে কি অবস্থা হবে বুঝতে পারছো?
আমাকে আগামীকাল পর্যন্ত সময় দিতে হবে। আমি আজ রাতে চিন্তা করব।
আমি আগামীকাল আবার আসব। তুমি যদি আমার সাথে না থাকো তবে এই মহাবিপর্যয়ের পথ আমি একাই পাড়ি দেব। তুমি শুধু চুপ থেকো, একদম চুপ। হ্যাঁ, একদম এটাই।
যদি সফল না হই তবে কি? সে যদি খোদার সন্তান হয় তবে আমাদের গোপন পরিকল্পনা বুঝে ফেলবে। আর যদি সফল হই তাহলে পুতিফার ও তার সৈন্যদল আমাদের বন্দী করবে। আমার সহধর্মিণী আমার বাচ্চাদের উপরে কি নেমে আসবে? আর যদি আপুপিস একাই পদক্ষেপ নেয়, ওই সময় আমাকে অপরাধের শরিক হিসাবে পরিচয় দেবে। সেই সময় কি হবে আমি জানি না। না না, আমি জানি না আমার এখন কি করা উচিত।
ইরানুস,
হ্যাঁ,
ইরানুস,
কে? কি দরকার?
প্রভু আমেনহোতেপ শরাব চাইছেন।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমি আমি আসছি।
জনাব ইজারসিফ, জনাব ইজারসিফ, জনাব ইজারসিফ, আলী জনাব পুতিফার আপনাকে তলব করেছেন।
আরে কি হয়েছে? এটা তো আর প্রথম নয় যে জনাব পুতিফার আমাকে প্রথম তলব করছে।
তোমার এবং বানু জুলেখার সমস্যার পর এটাই কিন্তু প্রথম তলব। আমার খুব শঙ্কা হচ্ছে।
চিন্তা করবেন না, আমি মহান খোদাবন্দের উপস্থিতিতে আর কাউকে ভয় পাই না।
তোমাকে বলেছিলাম ওই দিনের ঘটনা ভুলে যেতে এবং কোথাও উচ্চারণ না করতে।
ইউজারসিফ অকৃতজ্ঞ নয় জনাবে মালিক, সে আপনার কাছে নিজেকে ঋণী মনে করে। সে কখনোই আপনার সম্মান পদদলিত করবে না।
কাউকে বলেছিলে কিনা সেটা বলো।
আমি এরকম কাজ কখনোই করতে যাব না।
তাহলে কিভাবে শহরের সকল লোক জেনে গেল?
ওখানে তো শুধু আমি একা ছিলাম না জনাবে মালিক,
জানি যে বাহানা করছি আমি। আমি বুঝতে পারছি না এখন তোমার সঙ্গে কি করা উচিত। তুমি আমার ভালোবাসার প্রতিদানে এটা কি দিলে?
আমিও একেবারে দিশেহারা হয়ে গিয়েছি। এই রাজমহলের জাঁকজমক আর সৌন্দর্য আমার জন্য অন্ধকারচ্ছন্ন হয়ে গেছে। নারীদের অব্যাহত ষড়যন্ত্র আর এই মহলের অধিবাসীদের নিয়মিত ঠাট্টা তামাশা তিরস্কার সহ্যের সীমা ছাড়িয়ে গেছে।
জুলেখা তোমাকে জেলখানায় পাঠানোর দরখাস্ত করেছে। তুমি তুমি কি বলছো?
না চাইতেই তিনি আমার প্রতি নেক কাজটি করেছেন।
তোমার উদ্দেশ্যটা কি বলো তো?
কারাগারে গেলে আমি যেমন তির্যক ও ব্যঙ্গ বিদ্রুপ কথাবার্তা থেকে মুক্ত থাকব, তেমনি বানু জুলেখাও নিশ্চয়ই এই সকল কার্যকলাপ সব ভুলে যাবে। আর আমুনের খাদেমগণ আপনাকে আর একজন ভিনদেশির সঙ্গে তুলনা করে একই মতের অনুসারী বলবে না। আমিও তো মিশরের নারীদের ষড়যন্ত্রের ফাঁদ থেকে নাজাত পাব।
সত্যি তুমি কারাগারকে স্বাধীন বলে প্রাধান্য দিচ্ছ?
কেউই কারাগারকে ভালোবাসে না, কিন্তু আর উপায় কি? এখন এটাই একমাত্র সমাধানের পথ।
আমি আমেন হতেবের রাজমহলে যাব। এ ব্যাপারে পরে সিদ্ধান্ত নেব আমি। আমার টমটম হাজির করতে বলো।
হুম।
ইরানুস, চেহারা বিবর্ণ দেখাচ্ছে কেন?
না আলী জনাব, কিছুই হয়নি, আমি ভালো আছি।
হুম। আপুপিস, ইরানুসের কি হয়েছে? কেমন যেন লাগছে।
কিছুই হয়নি আলী জনাব, সামান্য অসুস্থতায় রয়েছে। আপনি খাবার খান, ও সব ঠিক হয়ে যাবে।
হুম।
এই খাবার খাবেন না, এই খাবার খাবেন না, এই খাবারে বিষ প্রয়োগ করা হয়েছে।
বিশ্বাসঘাতক, তোর খাবারে বিষ ছিল, আমার খাবারে না।
হরেনহব!
বলুন আলী জনাব।
দুই বিশ্বাসঘাতককে বন্দী করো।
আলী জনাব, আমি কিছু করিনি আলী জনাব।
আলী জনাব, আমাকে ছেড়ে দিন, আমি কিছু করিনি আলী জনাব, আমাকে, আমি নিষ্পাপ আলী জনাব, আমাকে ছেড়ে দিন, আমি কিছু করিনি আলী জনাব।
বানু, আমাকে রক্ষা করুন। বানু, আমি আলী জনাবকে বাঁচাতে চেয়েছিলাম, আমি তো কিছু করিনি।
সবুর করো, সবুর করো। এইবার ঘটনাটা বলো।
আলী জনাব, এই বিশ্বাসঘাতক আপনার শরাবে বিষ মিশিয়ে দিয়েছে, আপনাকে হত্যা করতে চেয়েছে।
মিথ্যে কথা মহামান্য বাদশা, ও আমাকে বিষ দিতে বলেছিল, কিন্তু আমি রাজি হইনি।
খুবই ভালো। এখন তোদের নিজেদের খাবার তোরা খাবি, নইলে তোদের মুন্ডু দিয়ে বানানো শরাব আমি খাবো।
আমি আপনার শরাবে বিষ মিশাইনি, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন মহামান্য বাদশা।
এবার তোর পালা, খেয়ে দেখ কি মজা। পুরোটা খাবি। দেখেছিস তো ইরানুস কিভাবে খেয়েছে? খা।
আলী জনাব, না আলী জনাব, না, আমি ভুল করেছি আলী জনাব, আমাকে ক্ষমা করুন, আমি মারাত্মক ভুল করেছি।
খুব ভালো,
হে খোদা, আমাকে ক্ষমা করুন আলী জনাব।
নিয়ে যাও।
আলী জনাব, আলী জনাব, আমাকে ক্ষমা করুন, আমি ভুল করেছি আলী জনাব।
আলী জনাব, আমি তো নির্দোষ। আলী জনাব, আমি তো কোনো দোষ করিনি। বানু, আমাকে রক্ষা করুন, আমি তো কোনো দোষ করিনি।
আলী জনাব, আমাকে ক্ষমা করুন।
আলী জনাব, আলী জনাব।
খেয়ানত, খেয়ানত, বিশ্বাসের খেয়ানত। আমাকে হত্যা করতে চেয়েছে। এর সাজা অবশ্যই মৃত্যুদণ্ড। তার মাথা কেটে ফেলতে হবে।
খোদা বান্দেগারের প্রস্তাব অবশ্যই পালনীয়, তবে আমার প্রস্তাব বাঁচিয়ে রাখা হোক।
বাঁচিয়ে রাখবো? তুমি তাদের ফুসরাত দিচ্ছ।
না আলী জনাব, আমাদের আরো গভীর চিন্তা করা উচিত। আমার প্রস্তাব তাদের সহযোগীদের খুঁজে বের না করা পর্যন্ত ধৈর্য ধারণ করা।
আমারও মনে হয় তারা অন্য কারো থেকে আদেশ গ্রহণ করেছে। আমিও জনাব পুতিফারের সাথে একমত।
আমি ব্যক্তিগতভাবে তাদের জিজ্ঞাসাবাদ করতে চাই।
খুবই ভালো। ষড়যন্ত্রকারীকে অনুসন্ধান করো আর আমাকে জানাও।
বলো, দুজনের মধ্যে ঘটনাটা কে ঘটিয়েছে? প্রথমে তুই বল আপুপিস, তোকে কে বলেছে, কার কথা শুনে তুই বাদশাহ ও তার পরিবারের পেয়ালায় বিষ ঢেলে দিয়েছিস?
কেউ নয়, আমি নিজেই এ পদক্ষেপ গ্রহণ করেছি।
কেন? প্রভু আমেনহোতেপ কি তোর সঙ্গে কোনো খারাপ কাজ করেছে?
এ কারণেই করেছি যে আমেনহোতেপ আপনাকে আমন আর আমনের অনুসারীদের ধ্বংস করে দেওয়ার নির্দেশ প্রদান করেছেন।
কে বলেছে? কার কাছ থেকে শুনেছিস?
কেউ বলেনি, আমি নিজের থেকে শুনেছি। রাজমহলের পেছনের দরজায় আমি কান পেতেছিলাম।
মিথ্যে, তুই মিথ্যে কথা বলছিস, কারণ আমি পেছনের দরজায় সূক্ষ্মভাবে দেখেছি, যাতে কেউ আড়ি পেতে আমাদের কথা না শোনে। খুব ভালো, একটু পরেই হাকিকত বলবি। এখন তুই বল,
আমি সত্যি বলছি, আমি জানতাম না। গতরাতে আপুপিস বলল আমেনহোতেপ আপনাকে নির্দেশ দিয়েছে আমুনের ইবাদতখানা ও তার অনুসারীদের ধ্বংস করে দেওয়ার। সে আমাকে বাদশার পেয়ালাতে বিষ দিতে বলেছিল, কিন্তু আমি দেইনি। আমি বিষ দেইনি, আপনারা দেখেছেন আমি শারাবে বিষ প্রয়োগ করিনি।
তোর সঙ্গে আর অন্য কেউ যোগাযোগ করেছিল, কিংবা আপুপিসের সঙ্গে কি কাউকে কথা বলতে দেখেছিস?
না, আমি আসলে কাউকে দেখিনি, আর আমি শুধু আপুপিসের সঙ্গেই এ কথা বলেছি।
এদের দুজনকে এখানে রাখা যাবে না। যত দ্রুত সম্ভব এদেরকে গোপনীয়ভাবে জাভিরা কারাগারে পাঠানোর ব্যবস্থা করে ফেলো, খুব দ্রুত।
কালো ও সাদা, নারী ও পুরুষ, কিংবা স্বাধীন ও গোলাম, সকলেই ইনসান। খোদাতালা সকলকেই সৃষ্টি করেছেন, কেউ কারো থেকে বড় নয়, যদি না মানবতা পছন্দনীয় না। কারিমামা, আপনি তো সাধারণত গোলামদের মধ্যে আসেন না, নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কাজ রয়েছে।
আপনার সঙ্গে একান্তে কথা বলতে পারবো?
হুম,
বানু জুলেখা পুতিফারের নিকট গিয়েছিলেন যেন শাস্তিস্বরূপ আপনাকে জেলখানায় নিক্ষেপ করা হয়। এখনো ফুরসত আছে, কোনো উপায় বের করুন।
বলুন তো আমি কি করতে পারি?
শুধুমাত্র চোখের ইশারা একটু সায় দিন, তাহলেই সব ঠিক হয়ে যাবে।
শয়তান তোমার মুখ থেকে কথা বলছে। শয়তান তোমাদের মতো নারীকে আমার উপর নিযুক্ত করেছে যাতে আমি আমার ঘৃণার বীজ তোমাদের দিলে রোপণ করতে পারি, আর এতে করে তোমরা শয়তানের প্রতি আনুগত্য পোষণ করছো।
এরপর যদি কেউ কারাগারে মারামারিতে লিপ্ত হও তাহলে নিজেদের একশো দোররার জন্য প্রস্তুত রেখো। হুম। নেনিফার কোপ্তা যেহেতু এই ঝগড়া শুরু করেছে, তাই তাকে একশো দোররা আর ইউজারসিফকে পঞ্চাশ দোররা মারা হোক।
সে কি করে দোরালাঘাত সহ্য করছে?
সামর্থ্যবান জোয়ান, দেখলে না নিনিফারের মতো শক্তিশালীকে কি করে কাবু করে ফেলল?
কিন্তু এটা তো ন্যায় বিচার না, তাকে শাস্তি দেওয়া তো ঠিক হলো না।
হয়েছে, পঞ্চাশ দোররা শেষ, খুলে দাও এবার।
জানি না কিভাবে শুকরিয়া আদায় করব। তুমি যদি না থাকতে এই শয়তানটা আমাকে মেরেই ফেলতো। তুমি আমার জন্য নিজের জীবন বিপদে ফেলেছ।
আহ, আমি তো ইনসান, আর ইনসানের দায়িত্বই তো অন্যকে সাহায্য করা, আর এটা তো আমার কর্তব্যই ছিল।
ঠিক আছে, থামো এবার। তাকে ওই পাশে বন্দি করে রাখবে।
তোমার নাম কি? কি করো? এখানে কি করছো? কেন জেলখানায় এসেছো?
মিশরের লোকজন আমাকে ইউজারসিফ নামেই ডাকে। আর আজ সকাল পর্যন্ত আমি জনাব পুতিফারের তত্ত্বাবধায়ক ছিলাম। আর জেলখানা প্রেরণের কারণ হল মালিকের ফরমানের প্রতি অবাধ্য ও অনুগত্য পোষণ না করা। আর পরবর্তী সওয়ালটা যেন কি ছিল?
তুমি জোয়ান বয়সে মিশরের সেনাপতি জনাব পুতিফারের সকল কাজের তত্ত্বাবধায়ক ছিলে।
ইলিফার কর্তা সবসময় কারাবন্দীদের উপর নিজের শ্রেষ্ঠত্ব জাহির করে। সে সবাইকেই মারধর করে, জোর জবরদস্তি করে। কিদামিন বেশ কয়েকবার তাকে শাস্তি প্রদান করেছে, কিন্তু তার কোনো সংশোধন হয়নি।
আজ তোমার মতো জোয়ান প্রথমবার তার দাঁত ভাঙা জবাব দিয়েছে।
আমি তাকে আগে থেকে চিনতাম। পুতিফারের রাজমহলের প্রহরী ছিল সে। আশা করেছিলাম জেলখানায় গিয়ে হয়তো সে ভালো হয়ে যাবে, কিন্তু
সে একজন বিজয়ী বীরের মতো কারাগারে চলে গেল। যদি অনুশোচনা না করে তাহলে কি হলো?
তাড়াহুড়া করবেন না বানু, ফয়সালার জন্য এখনো সময় বাকি আছে। কয়েকদিন যাক, নিজে বুঝতে পারবে রাজমহলের স্বাধীনতা আর আরামায়েশের মূল্য কি।
যেই দিন গেল মনে হলো সে একটা কারাগার থেকে মুক্তি পেয়েছে। তাকে বন্দির মতো মনে হলো না। আশা করছি এই কৌশল কাজে দেবে, না হলে কিন্তু তুমি জানো।
হে আমার মেহেরবান পরওয়ারদিগার, ইউসুফ এখন তীব্র কষ্ট যাতনায় বন্দী, তাকে আপনি সাহায্য করুন। আপনাকে হারানোর ভয়ে আমি কারো সাথে আপোষ করিনি। ইলাহি, কারাগারের এই কঠোরতা ও নির্যাতনকে আমার জন্য সহজ করে দিন। আমাকে সবুর ও ধৈর্য ধারণ করার ক্ষমতা দিন। হে খোদাবন্দ, জনাব পুতিফার ও জুলেখা আমার জন্য প্রচুর পরিশ্রম করেছে, কিন্তু আমি তাদেরকে ছেড়ে এসেছি। আপনি তাদেরকে ছাড়বেন না। জুলেখা নিজের জন্য প্রচুর জেলখানা তৈরি করেছে। খোদাবন্দ, আপনি তাকে নাজাত দিন এবং আপনার দিকে হেদায়েত করুন। জুলেখাকে সঠিক পথ প্রদর্শন করুন, যেন আপনাকে সে সঠিকভাবে চেনে। তাদেরকে নাজাত দিন এবং আপনার দিকে হেদায়েত করুন।